ও ভাই ও পিএস ভাই, কিন্তু আমার নেট কিন্তু গাইস প্রচুর প্রবলেম করতেছে গাইস। চলো তো একটু প্লেয়ারগুলো চেক করি। কি রে ভাই, এনে ভাই আমাদের আগের ম্যাচে পড়ছিল LS Tufan. So hello WhatsApp ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তাহলে তোমরা তো বুঝতে পারছো আজকের ভিডিও কি হবে। সো গাইস তোমরা তো জানো যে আমার আগে এটা কিন্তু গাইস সেল করে দিছি, এবং কি আগের দিন কিন্তু গাইস আমরা মোটামুটি হিরোইক 90 স্টারে আসছিলাম আর কি মাস্টার 90 স্টারে আসছিলাম। কিন্তু গাইস আমরা এরই কেনার পর থেকে কিন্তু আগে কিন্তু তেমন কিন্তু গেম খেলা হয় নাই, আমরা কিন্তু ডায়মন্ডে আসছিলাম গাইস। আজকে কিন্তু গাইস আমরা টানা একটানা 5 ঘন্টা পুশ করার পর কিন্তু গাইস আজকে আমরা হিরোইক 14 স্টারে উঠছি। তো গাইস বুঝতে পারতেছো অনেক কষ্ট করে কিন্তু এই জায়গায় উঠছি পুরো একদিনে। এই ম্যাচটা খেলে কিন্তু গাইস আমাদের 15 স্টার হয়ে যাবে। সো গাইস বুঝতে পারতেছো দীর্ঘ 5 ঘন্টা গেম খেলার পর কিন্তু গাইস আমরা 15 স্টার কিন্তু চলে এসেছি। সো ভাই আমি কালকের মধ্যে মনে করো মাস্টার বা গ্র্যান্ড মাস্টার ডান দিয়ে দিব ইনশাআল্লাহ। তো গাইস তোমার ভিডিও ফুল দেখবা, কোনো স্কিপ না করে। সো গাইস আমরা কিন্তু ম্যাচে চলে আসছি। ম্যাচে আসতে না আসতে গেছে আমাদের নেট কিন্তু প্রবলেম করা শুরু করছে, জানি না কিসের জন্য। কি রে ভাই LS721 তুফান ভাই, তো আমাদের আগের ম্যাচে পড়ছিল LS721 তুফান। ভাই চলো ভাই এবার ওকে মারতে হবে, আগের ম্যাচে কিন্তু গাইস মার খেয়ে গেছি। সো গাইস চলো আমরা তোমাকে আগের সেই ভিডিওটা দেখাই আমরা আগের ম্যাচের। গাইস তোমরা একটু ভালো করে খেয়াল করে একে মারার পর কোন নামটা আসে। গাইস দেখো LS721 Tufan, guys same player কিন্তু same dress, same player, same after banner. ভাই আমার সাথে প্রথম মনে হয় এমন কোনো ঘটনা ঘটলো যে একই প্লেয়ার দুই ম্যাচে পড়লো। সবাই আমাদের ম্যাচটা কিন্তু অনেক ভালোভাবে খেলতে হবে, যেহেতু গাইস আমরা আগের ম্যাচে মার খেয়ে গেছিলাম। গাইস এবার থেকে যেমন গাইস ওকে মেরে কিন্তু গাইস ললিমোট মারতে হবে, আমাদের আগের ম্যাচের প্রতিশোধটা এখন গাইস নেওয়া লাগবে। সো গাইস আমরা কিন্তু ফার্স্ট কিন্তু গাইস আমরা ডাউন হয়ে গেছি গাইস, ওদের তিনটা ডাউন, আমাদের কিন্তু গাইস তিনটা ডাউন, আমাদের আসার একটা প্লেয়ার। ভাই ম্যাচটা উইন চাই, যাই হোক ভাই ম্যাচটা উইন চাই, মারা যাবে না। ও ভাই সাবাস, গুড ভাই। ম্যাচটা কিন্তু গাইস আমরা বের করে নিয়েছি ফাইনালি 2 রান কিন্তু গাইস আমাদের হয়ে গেছে, ওদের কিন্তু গাইস এখনো শূন্য আছে। সো গাইস আমি ম্যাচের একটু ক্রপ করে দিচ্ছি বা আমি একটু ফাস্টিং করে দিচ্ছি যেন তোমাদের দেখতে অনেক সুবিধা হয়, বা আমি একটু কাট আউট করে দিচ্ছি। আর গাইস তোমরা যারা আমাদের চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করো সেটা সাবস্ক্রাইব করে দাও, এবং যারা এখন লাইক করো সেটা লাইক করে দাও। আর গাইস আমার চ্যানেলে কিন্তু গাইস আমাদের কাল পরশুর মধ্যে কিন্তু গাইস আমাদের একটা লাইভ স্ট্রিম হবে, যেখানে কিন্তু গাইস আমরা গিভওয়ে করবো আমাদের 5টা উইকলি। সো গাইস বুঝতে পারতেছো তোমরা কিন্তু সেখানে অবশ্যই তোমরা সেখানে পার্টিসিপেট করবা এবং তোমরা একটা করে উইকলি গিভওয়ে নিয়ে নিবা। গাইস যারা ফ্রিতে উইকলি গিভওয়ে নিতে চাও তারা অবশ্যই আমার সেই লাইভ স্ট্রিমে জয়েন করতে পারো বা তোমরা জয়েন হয়ে যেও, ঠিক আছে গাইস। আর গাইস এখন চলো আমরা ম্যাচের দিকে যাই। গাইস আমরা কিন্তু ফার্স্টে কিন্তু মার খেয়ে গেছি হেডশট দিয়া। সো গাইস আমাদের এখানে সাবস্ক্রাইবারটা কিন্তু বেঁচে আছে গাইস, আর ও শেষ গাইস। এখন গাইস আছে আমাদের একটা প্লেয়ার, তার কাছে আছে গাইস আমাদের একে এবং ইউএমপি। ভাই আমাদের ম্যাচটা বের করাচ্ছে, ভাই তুমি জানি ভাই তুমি পারবা, ওকে মেরে দাও। এই রাউন্ডটা মারলে কিন্তু আমাদের 3 রান হয়ে যাবে। আরে ভাই গাইস দেখছো এই সেই প্লেয়ার যে কিন্তু আমাদের মাসে আগের মাসে এবং কি এই মাসে কিন্তু গাইস আমাদের মেরে দিল LS তুফান। সো আমরা কিন্তু পরের মাসে কিন্তু চলে আসছি এবং আমাদের কিন্তু 2-1 কিন্তু হয়ে গেছে অলরেডি। সো গাইস আমাদের এই ম্যাচটা যেমনি হোক আমাদের জিততে হবে, হারলে কিন্তু হবে না গাইস। আগের ম্যাচটা হারছে, এই ম্যাচে যদি হারি তাহলে কিন্তু গাইস আমাদের মাইনাস লেগে যাবে। সো গাইস আমাদের যেভাবে গাইস আমাদের এই ম্যাচটা জিততে হবে।
ভাই সামনে প্লেয়ার ভাই দুইটা এক গেছে, আরে চালা এই সেই প্লেয়ারটা কিন্তু আবার কিন্তু গাইস আমাকে মেরে দিছে। গাইস ভালোই খেলে মোটামুটি, অতটাও খারাপ খেলে না। LS2171 নাকি নাম জানি, ও ভালোই খেলে মোটামুটি। গাইস আমার কিন্তু মরে গেছে। এদিকে আমাদের নজরুল ভাই যেখানে আমাদের সাবস্ক্রাইবার, সেখানে গাইস আমাদের মরে গেল। এদিকে আছে আমাদের আর একটা প্লেয়ার, ওদের আছে এখন তিনটে প্লেয়ার। গাইস ও কিন্তু মার খেয়ে গেছে। গাইস ফাইনাল আমরা ম্যাচটা কিন্তু হেরে গেলাম, 2-2 হয়ে গেল ভাই। কেমনে কি ভাই বুঝলাম না ভাই, ম্যাচটা কি হারবো নাকি ভাই? চলো আমরা কিন্তু পরের রাউন্ডে চলে আসছি। এই জায়গা গাইস পুরো ফালতু, আমরা কিন্তু পুরো ফাইট করতে পারি এই জায়গাটায় ভাই। সামনে নেমে, আরে ভাই আমি একা ছিলাম ভাই, সব দিকে কি করে বুঝি না, আমি একা ছিলাম, ধর ভাই মার খেয়ে গেছি। এই ম্যাচটা গাইস মনে হয় আমাদের হারতে হবে, কিন্তু গাইস আমাদের হারাতে হবে না গাইস, আমাদের ম্যাচটা জিততে হবে গাইস যেমনি হোক। ভাই আমার ভাই সামনে নেমি, আর ভাই ফুল এমএস, আর ভাই উকুং হলি ক্লিয়ার ভাই, তোর মারটা মারি না কারা বোম মেরে দিছে। আর এদিকে সাইড থেকে মার শুরু করছে, এর কিন্তু গাইস আমাদের মারতে হবে যেমনি হোক। আরে ভাই মার খেয়ে গেছি ধরো। আরে চান্দু গাইস আমাদের ইমোট দিতেছে ভাই, এরা কি শুরু করছে? আগের ম্যাচও গাইস সেম কাহিনী করছে, এই ম্যাচও গাইস সেম কাহিনী করতেছে। না গাইস ও গাইস বুঝতে পারছে যে আমিও গাইস সেম প্লেয়ার পড়ছি ওর ম্যাচে, বুঝতে পারে কিন্তু গাইস আমাদের ইমোট দিতেছে। গাইস আমাদের কিন্তু আর একটা প্লেয়ার আছে, নাম হলো আশরাফুল ভাই। ম্যাচটা উইনছে 1v4 situation, দেখা যাক গাইস কি হয়। গাইস আমরা যেভাবে হোক ম্যাচটা বার করতে হবে ভাই, তুমি ম্যাচটা বার করে নিও। গাইস সে কিন্তু ভালো কিন্তু ট্রাই করতেছে, কিন্তু পারতেছে না। আরে ভাই দূর ভাই। গাইস আমাদের ম্যাচটা কিন্তু গাইস আমরা ভয় করতে পারলাম না আমাদের কিছু ভুলের জন্য। তো যাই হোক গাইস এই ছিল আজকে ভিডিও, দেখো পরবর্তী কোনো ভিডিও ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।